bkash app থেকে wifi বিল দেওয়ার জন্য প্রথমে চলে যাবেন bkash অ্যাপে। তারপর এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে bkash এর পিন নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। তো bkash অ্যাপে আসার পর প্রথমে যেটি করবেন, এখানে আপনি ব্যালেন্সটা আগে চেক দিয়ে নেবেন। তো আমার ব্যালেন্সটা আমি দেখে নিচ্ছি 525 টাকা রয়েছে। তো pay বিলে চলে যাবেন। তো pay বিলে আসার পর এখানে বিভিন্ন bill pay করার অপশন পাবেন, যেমন ইলেকট্রিসিটি, গ্যাস, পানি ইত্যাদি। তো আপনি ইন্টারনেটে চলে যাবেন। ইন্টারনেটে ক্লিক করার পর নিচে আপনার বিভিন্ন ব্র্যান্ডের ইন্টারনেট শো করবে। তো আপনি যে ব্র্যান্ডের ইন্টারনেট ইউজ করেন সেটা আপনি খুঁজে বের করে সেটার উপর ক্লিক করবেন। তো আমি কার্নিভাল ইন্টারনেট ইউজার, তাই আমি কার্নিভালে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনার ইনপুট your customer ID, তো এখানে আপনার কাস্টমার আইডিটি দিয়ে দিবেন এবং নিচে আপনার কাস্টমার আইডি করার সময় যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। তো এগুলো কিন্তু আপনার আইএসপি থেকে যখন লাইন নিয়েছিলেন তখন তারা আপনাকে একটি লিস্ট অথবা পিডিএফ আকারে দিয়েছিল, সেখান থেকে সংগ্রহ করবেন। তো তারপর ট্যাপ টু কন্টিনিউ, তারপর এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো আমি কিন্তু 7 এমবিপিএস নিয়েছি, আগে ছিল আমার 10 এমবিপিএস। তো কীভাবে ডাউনগ্রেড করলাম সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে আসবেন। তো তারপরে এখানে ট্যাপ টু কন্টিনিউ করে দিবেন। তারপর আপনার bkash এর পিনকোডটি এখানে দিয়ে দেবেন, দিয়ে নিচে পেয়ে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে কিন্তু আপনার কাজ সম্পূর্ণ ওকে। এমনকি এখানে একটু ওয়েট করলেই আপনার SMS চলে আসবে। তো উপরে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন চলে আসছে অলরেডি, SMSও চলে আসছে কার্নিভাল থেকে, bkash থেকে। তো ওকে করে আবার নেক্সট দিয়ে এখন আমরা bkash এর যে ব্যালেন্সটা আগে দেখেছিলাম এখন চেক দেবো। তো এখানে দেখুন আমার জিরো ব্যালেন্স হয়ে গেল। তো এখান থেকে আপনার নোটিফিকেশনে চলে যাবেন নিচ থেকে। তারপর এখানে pay বিলে ক্লিক করলে এখানে তারিখ আছে, সব কিছুই রয়েছে, এখানে আপনারা ডাউনলোড করে নিতে পারেন পিডিএফ আকারে। তো আমি করছি না। তারপরে আমরা মেসেজে চলে যাব। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন কার্নিভাল থেকেও মেসেজ আসছে, রিসিভ হয়েছে আপনার টাকাটি সেটি, এবং bkash থেকে মেসেজ আসছে যে বিল সাকসেসফুল পেইড হয়েছে। তো এবার আমরা কিভাবে বুঝবো যে এই টাকাটা আমার অ্যামাউন্টে কি অ্যাকাউন্টে কি যোগ হয়েছে কিনা, সেই জন্য চলে যাবেন গুগল ক্রোমে এবং এখানে কার্নিভাল সেভ লগ ইনে এসে আপনার ইউজার আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। তারপর একটু নিচে আসলে দেখতে পারবেন এখানে 525 টাকা অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাচ্ছে। তো 10 তারিখ পর্যন্ত আমার ব্যালেন্সের মেয়াদ আছে। এখানে কিন্তু দেখাচ্ছে লিস্ট আকারে কত তারিখে আমি রিচার্জ করছি। কালকে থেকে কিন্তু আমার চালু হয়ে যাবে। তো এই পেজ কীভাবে আসবেন সেই ভিডিও তো আছে চ্যানেলে দেওয়া, এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসবেন। আর হ্যাঁ, এই যে কাস্টমার আইডি কোথায় পাবেন সেটি কিন্তু এরকম একটা লিস্ট দিয়েছিল এবং কি এখানে পিনকোডও দেওয়া রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও।